কেন্দ্রীয় সংসদ কর্তৃক মনোনীত হয়ে মনিটরিং সেলের আজকে আমরা প্রিয় ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলায় এসেছি। আজকের এই কর্মী সভা প্লাস এই মতবিনিময় সভায় সভাপতিত্ব করছেন নাসিরনগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, সঞ্চালনায় সদস্য সচিব উপস্থিত রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব মোল্লা সালাউদ্দিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরমান, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, আমার সাথে উপস্থিত রয়েছেন আমার দুই সহযোদ্ধা শাহ আলম তপু, সাইফুল ইসলাম জুয়েল। আপনারা আমার সামনে যারা উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দল নাসিরনগর উপজেলা শাখার সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই প্রোগ্রামে এসেছি। আপনারা নিশ্চয়ই জানেন আগামী 12 তারিখ, ফেব্রুয়ারির 12 তারিখ আমাদের বাংলাদেশের জন্য একটি উৎসবের দিন, তাই না? আমরা বিগত 17 বছর কোন প্রকার ভোট দিতে পারিনি। আমরা কি ভোট দিতে পেরেছি?
না।
এদেশে কি ভোট হয়েছিল?
না।
গণতন্ত্র ছিল?
না।
এখন যেহেতু ইনশাআল্লাহ সকলের প্রচেষ্টায় আমাদের একটি সুযোগ এসেছে, বাংলাদেশের হারানো গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য আমরা আগামী 12 তারিখ সবাইকে কোন প্রতীকে ভোট দিব?
ধানের শীষে।
ধানের শীষে। নাসিরনগর উপজেলা হাওর বেষ্টিত উপজেলা অত্যন্ত, আমি আজকে আসার পথে দেখলাম বিভিন্ন রাস্তাঘাট খুবই খারাপ, প্রত্যন্ত অঞ্চল, অবহেলিত এলাকা। আমরা যদি এই যে বিএনপি মনোনীত তারেক রহমান সাহেবের মনোনীত প্রার্থী ব্রাহ্মণবাড়িয়ায় এম এ হান্নান ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দেয়, আমাদের চেয়ারম্যান যেহেতু ওনাকে মনোনীত করেছেন, আপনারা সবাই যদি ওনাকে সম্মানিত করেন, ওনার আশাবাদী যে হান্নান ভাই আপনাদের জন্য প্রাণপণ চেষ্টা করবেন এবং সর্বোচ্চ উন্নয়ন এই নাসিরনগরের মাটি ও মানুষের জন্য করবেন বলে আমি বিশ্বাস রাখি। আমি আজকে যেই গণজাগরণ নাসিরনগরে দেখতে পাচ্ছি, ইনশাআল্লাহ আমি খুবই আশাবাদী যে বিপুল ভোটের মাধ্যমে নাসিরনগরে ধানের শীষ বিজয়ী হবে।
আমি আশা করব আমরা সবাই স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, কৃষক দল, মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আজকে এই প্রোগ্রামের পর থেকে নাসিরনগরের প্রতিটি গ্রামে গঞ্জে অলিতে গলিতে ছড়িয়ে পড়ব হান্নান ভাইয়ের ধানের শীষ, তারেক রহমানের ধানের শীষ, স্বেচ্ছাসেবকের ধানের শীষ, আমাদের বাংলাদেশের ঐক্যের প্রতীক ধানের শীষ। আমরা আজকে আপনাদের মাঝে এসেছি ধানের শীষের বার্তা নিয়ে। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, আমাদের সাথে যারা যুগপৎ আন্দোলনে ছিলেন, ব্রাহ্মণবাড়িয়ায় এরকম দুইজন প্রার্থী রয়েছেন, আশুগঞ্জ সরাইল থেকে রয়েছেন মাওলানা জুনাদ আল হাবিবি, আর আমার বাঞ্ছারামপুর থেকে রয়েছেন গণসংহতি আন্দোলনের সমন্বয়ক মাথাল মার্কা জনাব জুনায়েদ সাকি। ওনারাও আমাদের সাথে বিগত দিনের আন্দোলন সংগ্রামে প্রচুর পরিশ্রম করেছেন, আমাদের সাথে ভূমিকা রেখেছেন। আমি আজকে এই বাঞ্ছারামপুর উপজেলা এবং সরাইল আশুগঞ্জ উপজেলার যে প্রার্থী আছে ব্রাহ্মণবাড়িয়াবাসীকে বলবো সবাই তাদের জন্য কাজ করবেন। আমরা মনে করবো ওগুলো আমাদের ধানের শীষ। আপনারা হয়তো অনেকেই জানেন না, আমার বাড়িও ব্রাহ্মণবাড়িয়া, আমার বাড়ি বাঞ্ছারামপুর। বাঞ্ছারামপুর আমি ছাত্রদল করেছি, বিগত স্বেচ্ছাসেবক দলের গণমাধ্যম ও যোগাযোগ সম্পাদক ছিলাম কেন্দ্রীয় কমিটির, এখন সহসাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। আমি আবারও আপনাদের মধ্যে আসব এবং আমরা আশা করছি যেদিন আমরা আসব ধানের শীষের এই বিজয়ের মালা নিয়ে আবার আমরা এখান থেকে যাবো ইনশাল্লাহ।
ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, গণতন্ত্রের ভোট ধানের শীষের পক্ষে হোক, আমাদের মুক্তিযুদ্ধ প্রজন্ম এবং মুক্তিযোদ্ধাদের ভোট ধানের শীষের পক্ষে হোক। আমরা আশা করছি এদেশে যারা নতুন ভোটার হয়েছেন, এবারের ভোটার না, বিগত 10 থেকে 15 বছর আগেও যারা ভোটার হয়েছেন কেউ ভোট দিতে পারেন নাই, আপনারা কেউ ভোট দিতে পারেন নাই। যেহেতু ইনশাআল্লাহ সুযোগ এসেছে, স্বাধীনতার সপক্ষে আমাদের জিয়াউর রহমান কিরকম ভূমিকা রেখেছিলেন আপনারা তো নিশ্চয়ই জানেন। এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি সেক্টর কমান্ডার ছিলেন, উনি রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, উনি সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এই কথাগুলো সবার কাছে যেতে হবে, বোঝাতে হবে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান দেশে ফিরে যে সুন্দর রাজনীতি শুরু করেছেন, আমরা সবাই আশাবাদী এবং সারা বাংলাদেশের মানুষ আশাবাদী যে ওনার নেতৃত্বে, আপনারা কি জানেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক। এদেশে অনেক আগেই একসময় গণতন্ত্র হরণ করা হয়েছিল। মুষ্টিমেয় পত্রিকা, মুষ্টিমেয় দল ছিল যারা রাজনীতি করতে পারতো, বা মুষ্টিমেয় পত্রিকা ছিল যারা কিনা সংবাদ প্রচার করতে পারতো। জিয়াউর রহমান সবাইকে রাজনীতির সুযোগ দিয়েছিলেন, এটা কি আপনারা জানেন?
জানি।
ওনার ছেলে এখন আমাদের নেতৃত্বে আছেন। বিগত কিছুদিন আগে আমাদের প্রাণপ্রিয় দেশনেত্রী, আমাদের মাতৃতুল্য মা বেগম খালেদা জিয়া প্রয়াত হয়েছেন। ওনার আদর্শ ধারণ করে আমাদের প্রিয় নেতাকে ওনার নেতৃত্বে আগামী দিন সুন্দর, সমৃদ্ধ, সাম্যর বাংলাদেশ প্রতিষ্ঠা হবে, সেই লক্ষ্যে আমরা কাজ করব। আপনারা তো একটি জানেন, ফ্যামিলি কার্ডের কথা কি জানেন?
জানি।
যারা মানে আমাদের মহিলারা আছেন, মা বোনরা আছেন, দরিদ্র বা শুধু দরিদ্র না, যারা মোটামুটি এই কার্ডের আওতায় পড়বে, আস্তে আস্তে ক্রমান্বয়ে উনি বলেছে যে একটু নিচু থেকে আস্তে আস্তে সব শ্রেণীকে ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করবে, কৃষকদের জন্য কৃষক কার্ডের ব্যবস্থা করবে। আমি আসার পথে দেখলাম, আমি ধারণা করছি নাসিরনগরে প্রচুর কৃষক, এখানে একটা কৃষি প্রধান কাজ হবে।
ঠিক।
আপনারা সবার ঘরে ঘরে যাবেন, বুঝাবেন, সকলকে বুঝাবেন। আমি আপনাদের প্রিয় নেতা, প্রিয় ভাই হান্নান ভাইয়ের জন্য ধানের শীষের ভোট প্রার্থনা করছি। আপনারা আগামী 12 তারিখ হান্নান ভাইকে ধানের শীষে বিজয়ী করে সংসদে পাঠাবেন। আমাদের প্রিয় নেতার হাতকে শক্তিশালী করবেন। মার্কাটা কি?
ধানের শীষ।
হান্নান ভাইয়ের মার্কা কি?
ধানের শীষ।
নাসিরনগরের মার্কা কি?
ধানের শীষ।
তারেক রহমানের মার্কা কি?
ধানের শীষ।
আমাদের সবার মার্কা কি?
ধানের শীষ।
আচ্ছা, পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভালো থাকুন, আবারও দেখা হবে ইনশাআল্লাহ রাজপথে, বিজয়ের মঞ্চে। সকলকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
চলো।